নূর আজিমের বিরুদ্ধে তেরোটি মামলার চাঁদাবাজি, হত্যা, মাদকসহ তেরোটি মামলার সম্পৃক্ত থাকার তথ্য পেয়েছি। খুলনা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ এলাকায় অভিযান, বিশেষ অভিযান পরিচালনা করে খুলনা মহানগরী এলাকার ত্রাস সন্ত্রাসী নূর আজিম পিতা শানু মোহরী এবং রিয়াজুল ইসলাম উর্ফে দাদা মিয়া পিতা বাবুল মাতাব্বর তাদেরকে গ্রেপ্তার করেন। নূর আজিম, সেই নূর আজিম বাহিনীর প্রধান নূর আজিম এবং তার যে সহযোগী শীর্ষ সন্ত্রাসী রিয়াজুল গ্রেপ্তারে পড়ে তাদেরকে আমাদের চৌকস টিম জিজ্ঞাসাবাদ অব্যাহত রাখে এবং জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে তারা তাদেরকে নিয়ন্ত্রণে থাকা অস্ত্র এবং গোলাবারুদ সম্পর্কে আমাদেরকে তথ্য প্রকাশ করে। তাদের তথ্য মোতাবেক আমাদের চৌকস টিম অভিযান পরিচালনা করে খুলনা মহানগরী এলাকার সদর থানাধীন টুটপাড়া এলাকা এবং পূর্ণ পূর্ব বানিয়া খামার এলাকা অভিযান পরিচালনা করে একটি বিদেশি একনলা বারো বোর বন্দুক, চার রাউন্ড কার্তুজ এবং দুই রাউন্ড গুলি ভর্তি ম্যাগাজিন সহ একটি বিদেশি পিস্তল উদ্ধার করে। এ সংক্রান্তে খুলনা সদর থানায় দুইটি পৃথক মামলা রুজু করা হয়েছে। উদ্ধারকৃত যে অস্ত্র সেগুলো ব্যবহার করে সাম্প্রতিক সময়ে কোনো অপরাধ সংগঠিত করেছে কিনা কিংবা অস্ত্রগুলোর উৎস, অস্ত্রগুলো আরও কী কী কাজে তারা ব্যবহার করেছে বা করার পরিকল্পনা ছিল এই সংক্রান্তে তাদেরকে জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া সেটা অব্যাহত থাকবে। এই শীর্ষ সন্ত্রাসী নূর আজিম এবং রিয়াজুল তারা খুলনা মহানগরী এলাকায় এই নূর আজিমের নামে বাহিনী তৈরি করে মাদক ব্যবসা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন অপরাধমূলক কার্যক্রমে তারা জড়িত ছিল মর্মে আমাদের কাছে তথ্য রয়েছে। আমরা ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত নূর আজিমের বিরুদ্ধে তেরোটি মামলার চাঁদাবাজি, হত্যা, মাদকসহ তেরোটি মামলার সম্পৃক্ত থাকার তথ্য পেয়েছি এবং অপর শীর্ষ সন্ত্রাসী রিয়াজুলের বিরুদ্ধে তিনটি মামলার তথ্য আমরা পেয়েছি। তাদের বিরুদ্ধে আরও কোনো মামলা আছে কিনা সেগুলো যাচাই বাছাই হচ্ছে। ধন্যবাদ। আমাদের ডিবি কিন্তু ইতিমধ্যেই এরকম কিছু অস্ত্র উদ্ধার করেছে, কিছু সন্ত্রাসীকে আটক করেছে। আপনি যেটা বললেন যে এই সাম্প্রতিক সময় কিছু ঘটনা ঘটে, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, আমরা এইগুলোর প্রেক্ষিতেই কিন্তু আমরা বিশেষ অভিযান পরিচালনা করছি। কয়েকদিন পূর্ব আমি একটু আগে বললাম যে আমাদের সোনাডাঙ্গা থানায় একজন শীর্ষ সন্ত্রাসী হাড্ডি সাগর নামে, তাকে অস্ত্রসহ আমরা অ্যারেস্ট করেছি। আমাদের কিন্তু চেষ্টা অব্যাহত আছে। আমি আবারও আপনাদের অনুরোধ করব, যদি এর এই ধরনের কোনো তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমরা নিঃসন্দেহে আমাদের কার্যক্রম উপকৃত হব। আমার মনে হয়।
আরো নিয়ে আসেন, আরো সামনে নিয়ে আসেন, অন্ধকার হয়ে যাবে।
এই মোবাইল, এই
সামনে, সামনে,
মোবাইল।
এই জুয়েল।
আরে মোবাইল।